পারিবারিকভাবে বিয়ের দিনক্ষণ ঠিক হয় ইসরাত জাহান তামান্নার। ঠিক হয় কমিউনিটি সেন্টারে। তামান্নার বয়স 23 বছর। এদিকে বিয়েকে কেন্দ্র করে পুরো বাড়ি জুড়ে সকলেই আনন্দে ভাসছিল। আগামী 16 ডিসেম্বর বিয়ের দিন ঠিক হয়েছে চট্টগ্রাম নগরীর বলিরহাট এলাকার বাসিন্দা আব্দুর রহিমের পুত্র প্রবাসী মোহাম্মদ শাহেদের সাথে। এরই মধ্যে তামান্নার শরীরে জ্বর হয়, তখন তার শরীরে আস্তে আস্তে অবনতি হতে থাকে। এদিকে শরীরের অবনতি দেখে এ সময় তার পরিবার চট্টগ্রামে অবস্থিত একটি ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যান পরীক্ষা করানোর জন্য। এই অবস্থায় পরে তাকে অপর আরও একটি প্রাইভেট ক্লিনিকে ভর্তি করানো হয়। সেখানে 2 দিন আইসিইউতে নিবিড় পরিচর্যা কেন্দ্র, মৃত্যু ও ডেঙ্গু জ্বরের সাথে জীবনযুদ্ধ করে অবশেষে চিকিৎসাধীন অবস্থায় 20 নভেম্বর বুধবার সন্ধ্যা 6টায় তিনি ইন্তেকাল করেন। এদিকে তামান্নার নিহতের খবর শুনে গ্রামের চারিদিকে ছড়িয়ে পড়লে এলাকাবাসী ও স্বজনদের কান্নার মুহূর্ত আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। তামান্না সীতাকুণ্ড উপজেলার ভাটিয়ারী ইউনিয়নের মাদামবড়িহাট এলাকার দিদারুল আলমের মেয়ে। তামান্নার মামা শাহেদ মিয়া বদি বলেন, এই মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভাগ্নিকে বাঁচানোর জন্য অনেক চেষ্টাই করেও তাকে আর বাঁচাতে পারেনি। আমার ভাগ্নি ভুল চিকিৎসার কারণেই মারা গেছে। ওমান প্রবাসী মোহাম্মদ শাহেদের সাথে আগামী 16 ডিসেম্বর বিয়ের দিনক্ষণ ঠিক হয়েছিল, কিন্তু আমার ভাগ্নি আর বিয়ের পিঁড়িতে বসতে পারল না। তার আগেই পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে ছেড়ে চিরতরে চলে গেল। তাকে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়। আপনারা দেখছেন Patiya TV HD।